আসসালামু আলাইকুম। আমাদের একটি কমন প্রবলেম এখন, সেটা হচ্ছে জরায়ুর টিউমার বা ফাইব্রয়েড। অনেক মধ্যবয়স্ক বা ইয়াং মেয়েরাই কিন্তু এখন ফাইব্রয়েড নিয়ে আমাদের কাছে উপস্থিত হন। তো ফাইব্রয়েডের নানা উপসর্গের মধ্যে একটি কিন্তু ফাইব্রয়েডের সমস্যা থাকে, সেটা হচ্ছে বন্ধ্যাত্ব। ফাইব্রয়েড এবং তার বাচ্চা কাচ্চা হচ্ছে না। সাধারণত ফাইব্রয়েডের সাইজটা যদি খুব ছোট থাকে সেক্ষেত্রে এটা কিন্তু তার বন্ধ্যাত্বের ক্ষেত্রে খুব একটা বাধা হয় না, কিন্তু ফাইব্রয়েডের সাইজটা যদি বড় থাকে এবং এটা যদি জরায়ুর ভেতরের দিকে থাকে সেক্ষেত্রে কিন্তু এটি বন্ধ্যাত্ব সৃষ্টি করে। এবং এক্ষেত্রে শুরুর দিকে আমরা অনেক সময় ওষুধপত্র দিয়ে ফাইব্রয়েডটাকে কন্ট্রোল করার চেষ্টা করি এবং তারপরে তাকে বাচ্চার জন্য ওষুধপত্র দেই, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের কিন্তু টিউমার রিমুভ করতে হয়, কারণ টিউমারটা অনেক সময় দেখা যায় জরায়ুতে এমন একটি অংশে এটা ডেভেলপ করে যেখানে ভবিষ্যতে বাচ্চা আসে এবং বাচ্চাটা ওই জায়গায় ধীরে ধীরে বড় হয়। সুতরাং সেই জায়গাটির মধ্যেই যদি ফাইব্রয়েডটি গ্রো করতে থাকে তাহলে কিন্তু বাচ্চা আসবেও না, বা আসলেও দেখা যায় সেটি গর্ভপাত হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের অনেক সময় অপারেশন করে টিউমারটাকে রিমুভ করতে হয়। কিন্তু এখন আমরা কিন্তু ল্যাপারোস্কোপির মাধ্যমে এই জরায়ুর টিউমার রিমুভ করতে পারি। এতে করে আমরা খুব দ্রুত রোগী পরবর্তীতে তার এই জরায়ুটা রিকভারি হয়ে যায় এবং সে পরবর্তীতে আবার বাচ্চা নেওয়ার ব্যাপারে নিজেকে প্রস্তুত করে ফেলতে পারে।